Hello friends, welcome back to my channel. Yes, it's Sumana's vlog. আজ আবার চলে এসেছি নতুন এক ভিডিওর সাথে। আজও এসেছি মা মেয়ের চ্যালেঞ্জ। তো আজকে কি আছে? আজকে এনেছি এগ রোল। তো পুচকিটা বলছে মা আজকে একটু চ্যালেঞ্জ করা যায় না? ঠিক আছে, করা যেতেই পারে, ভালোই লাগছে তাই না? চলো তাহলে তাড়াতাড়ি চ্যালেঞ্জটা করি, দেখি কে যেতে। চলো তাড়াতাড়ি দেখি শুরু করা যাক। এই যে আমার একটা ওর একটা, কে আগে খেতে পারে। চলো start, one two three start. আস্তে আস্তে খাও। আস্তে আস্তে, বন্ধ ছিল। তো পুরোটা খেতে পারে না, সবথেকে বড় ব্যাপার। লঙ্কা দেবো। তুই যে দুদিন দিতেছিস, তুই খা। বস এখন বস। আমি ফার্স্ট। আসলে ও এত বড় রোল কোনো দিনের জন্য এখনো অবধি ছোটো তো খেতে কিন্তু পারে না, আর আমি জানতাম এটা তো হারবে না, যে হারবে সে লঙ্কা খাবে। হুম,
ঝাল লাগে,
যে হারবে সে লঙ্কা খাবে।
আমি খাবো না।
চলো কি আছে, আবার পরের বার জিতবে তাই না?
ঠিক আছে,
হুম, তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড টাটা, বাই বাই।
রোল হবে।
আর এই রোলটা কিন্তু আমি খাবো।
না।
না, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।